দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, ভারতের সঙ্গে যুদ্ধ ঘোষণা বাংলাদেশের। ইতিমধ্যেই যুদ্ধকালীন পরিস্থিতির জন্য তৈরি থাকুন, আচমকা নিরাপত্তা বাহিনীর প্রধানকে নির্দেশ দিলেন মোল্লা ইউনুস। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ফের যুদ্ধের উস্কানি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তথা নব্য রাজাকার বাহিনীর প্রধান মোল্লা Muhammad Younus এর গলায়। সোমবার তিনই ফেব্রুয়ারি রাষ্ট্রীয় ভবন যমুনায় আচমকায় তিনি B G B, RAB, coast guard, Bangladesh police, Dhaka মহানগর পুলিশের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে নিরাপত্তা বাহিনীর শীর্ষ কর্তাদের তিনি বলেন, যে কোনো মুহূর্তে যুদ্ধ বাঁধতে পারে, যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যমুনার বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা তথা বাংলাদেশে হিন্দু নিধনযজ্ঞের প্রধান হোতা জাহাঙ্গীর আলম চৌধুরী, স্বরাষ্ট্র সচিব তথা জঙ্গি সংগঠন হিজবুত তাহরির শীর্ষ নেতা নাসিমুল গনি, বাংলাদেশ পুলিশের মহাপরিচালক Baharul Alam, Dhaka police commissioner Sheikh Sajjad Ali, B G B প্রধান মেজর জেনারেল আশরাফুজ্জামান সিদ্দিকী, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী Khoda Bux Chowdhury, N S I, C T T C, D G F I, coast গার্ডের প্রধানরাও উপস্থিত ছিলেন। সূত্রের খবর, বৈঠকে প্রধান উপদেষ্টা মোল্লা Muhammad Younus নিরাপত্তার বাহিনীর প্রধানকে উদ্দেশ্যে বলেন, যে কোনো মুহূর্তে যুদ্ধ বাঁধতে পারে, যুদ্ধকালীন পরিস্থিতির মতো আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই বছরটি দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরাপত্তা বাহিনীগুলোকে সর্বোচ্চ আধুনিক যোগাযোগ প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে হবে, যাতে তারা দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে। আমাদের অবশ্যই একটি কমান্ড সেন্টার বা কমান্ড সদর দপ্তর স্থাপন করতে হবে, যা পুলিশ ও নিরাপত্তা বাহিনীগুলোর মধ্যে সমন্বয় সাধন করবে। সেনা বিদ্রোহের ফলে দেশ থেকে পালিয়ে যাওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দিল্লিতে বসে বাংলাদেশে অশান্তি সৃষ্টির ঘোট পাকাচ্ছেন বলে অভিযোগ করে প্রধান উপদেষ্টা বলেন, ক্ষমতাচ্যুত স্বৈরশাসক শেখ হাসিনার ঘনিষ্ঠরা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য বিশাল অঙ্কের অর্থ ব্যয় করছে এবং মিথ্যা ও অপতথ্য ছড়াচ্ছে। এক পর্যায়ে বাংলাদেশ পুলিশের মহানির্দেশক বাহারুল আলমের কাছে দেশত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারির বিষয়ে কতটা অগ্রগতি হয়েছে তাও জানতে চান মোল্লা ইউনুস। জবাবে আমতা আমতা করে বাংলাদেশ পুলিশের প্রধান বলেন, ইন্টারপোলের কাছে শেখ হাসিনার বিরুদ্ধে রেড নোটিশ জারির অনুরোধ পাঠানো হয়েছে, আশা করি শীঘ্রই সাড়া পাব। যুদ্ধের মতো সমরাস্ত্রের যোগান কতটা রয়েছে তা নিয়েও বিজিবি এবং কোস্ট গার্ড প্রধানকে বিস্তারিত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন মোল্লা ইউনুস। বাংলাদেশ সরকারের এমন সিদ্ধান্তে বাংলাদেশের বুদ্ধিজীবী এবং মানবাধিকার কর্মীরা এই সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, এই পদক্ষেপ বাংলাদেশের ইতিহাস এবং এর সংগ্রাম মুছে ফেলার ষড়যন্ত্র। উনিশশো একাত্তর সালের গণহত্যা এবং ভাষা আন্দোলনকে বাংলাদেশের স্বাধীনতা এবং জাতীয় পরিচয়ের ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। এই সকল নতুন নির্দেশিকার স্পষ্ট অর্থ হল বাংলাদেশের ইউনুস সরকারের উপর পাকিস্তানের দখল শক্ত হচ্ছে এবং এখন বাংলাদেশ যা বলছে তাই করছে। এর অর্থ হল আগামী দিনগুলো বাংলাদেশের জনগণের জন্য খুবই কঠিন হতে পারে।